সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওই টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়। ওই টুকরাটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। জেনে রেখো, সে গোশতের টুকরার নাম হচ্ছে কল্ব, হৃদয়, অন্তর, হার্ট, মন, দিল, হৃৎপিণ্ড। কোনটা বুঝছেন? একটারই ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন না। আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে 1500 বছর পরে আধুনিক বিজ্ঞান মস্তক নত করে দিছে। 2020 সাল পর্যন্ত বিজ্ঞানের চূড়ান্ত ঘোষণা ছিল যে the vital organ in human body is brain, মানুষের দেহে মূল অঙ্গ হচ্ছে ব্রেন। আর 2024 সালে বিজ্ঞান বলতেছে না, ব্রেনের চেয়েও ভাইটাল অঙ্গ হচ্ছে হার্ট। একজন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয় আর তার মস্তিষ্কের নিউরন কোষ যদি 96% ড্যামেজ হয়ে যায়, লাইফ সাপোর্টের মাধ্যমে তাকে বাঁচায় রাখা যায়। আর কোনো মানুষের যদি সিভিয়ার অ্যাটাক করে, কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট অ্যাটাক, আর যদি 4 মিনিট তার হৃৎপিণ্ড বন্ধ থাকে, তাকে বাঁচায় রাখার কোনো ট্রিটমেন্ট পৃথিবীতে নাই। তাহলে আসল কি, মাথা না হার্ট? বিজ্ঞান পাইছে 2024-এ, আর হাদিসে এসেছে 1500 বছর আগে। আল্লাহ তাআলার অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট। সুবহানাল্লাহ। বিজ্ঞান এখনো কুল কিনারা করতে পারে না এটা চলে কেন। মানুষের বয়স যখন মায়ের পেটে থাকে মাত্র 4 মাস 10 দিন, তখন হার্ট চালু হয়। সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে হার্ট প্রতি মিনিটে 72 বার কম্পন করে। কতবার? সংকোচন সম্প্রসারণ, সংকোচন সম্প্রসারণ। সমস্ত রক্তকে হার্ট টেনে আনে, চলে যায় ফুসফুসে, ফুসফুস অক্সিজেন মিশিয়ে দেয়। এ অক্সিনাইজড ব্লাড হার্ট আবার সারা দেহে ছড়ায় দেয়। সুবহানাল্লাহ। আবার সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত হার্টের মাধ্যমে চলে আসে ফুসফুসে, ফুসফুস আলাদা করে দেয়। তাহলে পুরা দেহটা চলে কেন? তা হার্ট কেন চলে? সুবহানাল্লাহ। কোনো ব্যাটারি নাই, কোনো ফুয়েল নাই, সোলার সিস্টেম নাই, ব্যাটারি নাই, কিচ্ছু নাই। বিজ্ঞান একটা গোজামিল দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি, একটা অনিচ্ছিক পেশি। এটি ঘোড়ার ডিমের ফালতু কথা। হার্ট কেন চলে বিজ্ঞান এখনো পায় নাই, কোরআন তো বলে দিছে 1500 বছর আগে। ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা।
আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরেরা আপনাকে জিজ্ঞেস করে রুহের ব্যাপারে, আত্মার ব্যাপারে, আপনি বলুন রুহ হচ্ছে আমার রবের একটা হুকুম। সুবহানাল্লাহ। তা হার্ট চলে কার হুকুমে? বিজ্ঞান এখনো রুহের অস্তিত্ব পায় নাই, তার কাছে ওই ডিভাইস নাই, কি নাই? সুবহানাল্লাহ। এই যে হার্ট চালু হলো মায়ের পেটে, আপনার বয়স যখন 4 মাসের কিছু বেশি, শেষ নিঃশ্বাস থেকে রাগ পর্যন্ত এটা কাজ করে যাচ্ছে। তাহলে মানুষের দেহের মূল কি? আমি বলে থাকি, human body as like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের মতো, হার্ট হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো। দেহটা যদি হয়, তা হার্ট হচ্ছে। আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার দেশ তার। বাংলাদেশ এটা প্রমাণ পাইছেন? পাইছেন? 5 তারিখ 15 বছর হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং সারা দেশে করছেন, কিন্তু শুধু খাইছেন। আর ছাত্র জনতা যখন 5 তারিখ রাজধানী দখল করছে, ফেসিবাদ গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে পালাইছে। তা রাজধানী যার। একই অবস্থা আমরা দেখলাম সিরিয়াতে। হ্যাঁ, সিরিয়া যে ছিল ওটা তো পুরুষ ছিল, তবে আমি বুঝি না কোনটা বড় অত্যাচারী, বাংলাদেশের এই মহিলা না সিরিয়ার বাশার আল আসাদ। এই মহিলা যে আয়নাঘর নামে মানুষ হত্যার যন্ত্র বানাইছিল, পৃথিবীর ইতিহাসে এই রকম নির্যাতন কেউ করে নাই। হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও মানুষ হয়ে মানুষকে এইভাবে নির্যাতন করে না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। চেঙ্গিস খান, হালাকু খানদের ইতিহাস পড়ছেন না? আইয়ুব খানের এরকম নির্যাতন পাইছেন? মানুষ মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে। বাশার আল আসাদ সেও অত্যাচার করেছে, 11 বছরে 5 লক্ষ মানুষকে হত্যা করেছে, 10,000 সুন্নি আলেমকে শহীদ করছে, সে ছিল শিয়া। আর 1,20,00,000 মানুষ বাস্তুহারা হয়েছে। তার নির্যাতনের বিরুদ্ধে একজন যুবক মাঠে নামলো, শেখ উসামা বিন লাদেন রহমতুল্লাহর হাতে গড়া সৈনিক আহমাদ আশ-শারা, জুলানি বললে যারে চিনেন, উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক। আমার দৃষ্টিতে উসামা বিন লাদেন মুজাদ্দেদ ছিল।
আমার দেশের আলেমরা ভয়তে শেখ উসামার নাম নেয় না, সন্ত্রাসীর তকমা লাগবে। কিন্তু আমি আজকে নয়, উসামা বিন লাদেনকে যখন শহীদ করা হয়েছে, লাখো জনতা নিয়ে পোস্তগোলার মাঠে তার জন্য নাম নিয়ে দোয়া করছি। আমার কথা, আল্লাহ দিনের জন্য একদল রক্ত দিবে, আর বীর মুজাহিদদের জন্য দোয়া করার সাহস যদি না থাকে, তাহলে আমরা পুরুষ না, কাপুরুষের চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। শেখ উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক, তিনি মাত্র 60টা বন্দুক নিয়ে মাঠে নামলেন। কয়টা? এরপর আল্লাহ সাহায্য করলেন, ট্যাঙ্ক কামান গোলা বারুদের অভাব হইল না। 11 দিনের অভিযানে দামেস্ক দখল। আপনাদের মহিলা বাক্সে 45 মিনিটে আর বাসার বাক্সে 15 মিনিটে। কয় মিনিটে? তাহলে রাজধানী যার, এটা সত্য। শয়তান এটা ভালো করে জানে, সেজন্য সে মুমিন মুসলমানের মাথা চোখ কান দখল করে না, দখল করে রাজধানী। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের হৃদয়ের মধ্যে আসন গেড়ে বসে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফিল হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আপনার দেহের মূল কি? হৃদয়। আবার পিছনে যাচ্ছি, হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলেছেন সফলতার জন্য প্রথম হৃদয়কে পবিত্র করতে হবে। যখন বান্দা ঈমান আনে তখন হৃদয় পবিত্র হয়ে যায়, সেই অন্তরে আর শিরক কুফর থাকে না। আর যখন সে ঈমান থেকে বঞ্চিত হয়, অন্তরে যখন শিরক আর কুফর ঢুকে তখন হৃদয়টা নাপাক হয়ে যায়। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় নাপাক মানুষ নাপাক। বুঝতেছেন? দেখুন, আল্লাহর হাবিবের ইমানদার উম্মত, যার অন্তরে ঈমান আছে সে সর্বাবস্থায় পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। আর যে কাফের মুশরিক বেঈমান, ওরে শীতলক্ষায় লাখ সাবান দিয়া 70 বার গোসল করাইলো অপবিত্র, কারণ তার হৃদয় নাপাক, সেও নাপাক। এটা বুঝছেন? উম্মতে মুহাম্মাদির মুসলমান যতক্ষণ ঈমান থাকবে সে নাপাক। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার কথা নয়, এটাও বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ, ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সবটুকুন পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। মুমিন মুসলমান সর্বাবস্থায় পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ মুমিনের ঈমান আছে সে নাপাক হয় না, আর যতক্ষণ কাফেরের কুফর আছে সে পাক। মুমিন কখনো নাপাক, যেহেতু তার হৃদয় পাক সেও কি। এখন আপনাদেরকে একটা মাসালা বলতে হয়, লজ্জার বিষয় তা না বলে উপায় নাই। আপনারা যখন স্ত্রীদের কাছে যান, ফিজিক্যাল রিলেশন করেন, গোসল ফরজ হয় না? কেন? নাপাক হন বলেই তো। জি না, মমিন কখনো নাপাক হয় না। গোসল ফরজ হওয়া এক জিনিস, আর নাপাক হওয়া, নাপাক হন বলে গোসল ফরজ হয় না। আপনার উপর গোসল ফরজ হয় আপনি জুনুব। আপনি কি? জুনুব। জুনুব কাকে বলে? নাপাক। নাপাক কে? আম্মাল জুনুব ফাহু আল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা, যার উপর জানাবাতের গোসল ফরজ তাকে বলা হয় জুনুব। স্ত্রীর কাছে যাওয়ার কারণে আপনি কখনো নাপাক হবেন না, গোসল ফরজ হবে। কি হবে? তা আমরা এই ভুলটা সংশোধন করব। মমিন কখনো নাপাক, মুসলিম কখনো নাপাক। তার যদি অজু ভাঙ্গে সে মুহদেস, আর যদি গোসল ফরজ হয় সে জুনুব। নাপাক বলার সুযোগ নাই। মমিন কখনো নাপাক। আরেকটা মাসালা বলি, শীতকালে দরকার। বাংলাতে একটা কথা আছে, মাগে কাঁপে বাগে। মাগে কাঁপে, এখন তো মাগই আছে, তবে শীত কমছে। প্রচন্ড শীত, আপনি স্ত্রীর কাছে গেছেন, ফিজিক্যাল রিলেশন হয়েছে, গোসল ফরজ হয়েছে না? দেখা যায় মাসালা না জানার কারণে বুড়া মানুষ শীতকালে রাত 12টায় ফরজ গোসল করতে গেছে পুকুরে, শীতে কাঁপতে কাঁপতে শেষ। এত কষ্ট করতে কি আল্লাহ বলছেন নাকি? আপনার উপর গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের টাইম এন্ট্রি হলে আপনার উপর গোসল ফরজ। এর উপর গোসল, এর আগে গোসল ফরজ না। তা আপনি যে এত কষ্ট করেন একদিন, 7 দিন তো ভয়তে কাছেই যাবেন না, তা চুপচাপ ঘুমায় থাকেন। ফজর রক্ত হলে আপনি কি করবেন? গোসল করবেন। আর যদি এর আগে আপনি তাহাজ্জুদ পড়তে চান, নামাজ পড়তে চান, তখন আবার ভিন্ন বিষয়ে গোসল করতে হবে। ইসলামের বিধানগুলো খুব সুন্দর এবং সহজ, না বুঝার কারণে আমরা কষ্ট করি। তাহলে মমিন কখনো না পাক হয় না, আর কাফের কখনো পাক। যার হৃদয় পাক সে পবিত্র, যার হৃদয় না পাক সে অপবিত্র। একমাত্র হৃদয় পাক হয় ঈমান আনলে। সেজন্য আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ।
আমি আজকে একটা সবক আপনাদের বলছি, জীবনে আর যাই করেন শিরক আর কুফর করবেন না। যদি ইচ্ছায় বা অনিচ্ছায় একটা শিরকে আকবার আপনার দ্বারা হয় কিংবা কুফর হয়, কুফর বাওয়াহা, তাহলে আপনি আপনার হাসর হবে কাফের অবস্থায় বা মুশরিক অবস্থায়। আপনি পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারবেন না। কিন্তু যদি আপনি শিরক আর কুফর থেকে বাঁচেন, যত বড় গুনাহগার হন, আপনার হাসর হবে মমিন অবস্থায়, আর আপনার হৃদয় থাকবে পবিত্র। হতে পারে আল্লাহ আপনাকে বিনা আযাবেও বেহেশত দিতে পারেন, আযাব দিয়েও বেহেশত দিতে পারেন। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। আমার উম্মত যদি গুনাহগার হয়, আমলনামায় যদি শিরক কুফর না থাকে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে ফার্স্ট চান্সেও তারে মাফ করে দিতে পারেন, আবার তাকে শাস্তি দিয়েও বেহেশত দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা শিরক কুফর, শিরক আর কুফরের গুনাহ কখন আল্লাহ তাআলা মাফ করবেন না। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি। শিরক বা কুফরের গুনাহ কখন আল্লাহ মাফ করবেন না। শিরক কি? আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা শিরক। আর কুফর হচ্ছে প্রত্যেকটা কুফরই শিরক, কিন্তু প্রত্যেকটা শিরক কুফর নয়। কুফর হচ্ছে কোরআন শরীফের কোনো আয়াত, কোনো সহিহ হাদিস, ইজমায়ে সাহাবা, ইজমায়ে উম্মতকে অস্বীকার করাই কুফর। এটার নাম কি?
এটার নাম কুফর।
কুফর। তো শিরক বা কুফর হলে হৃদয় নাপাক হয়ে যাবে, আপনার মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। আর যে শিরক আর কুফর না থাকে, আপনি শাস্তি পেলেও কোনো একদিন বেহেশত পাবেন। সিরাত ইবনে হিশামে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম ওয়াহশী। কি নাম? এ ওয়াহশী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। তিনি উহুদ যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ করতে না, তিনি গিয়েছিলেন ভাড়াটে খুনি হিসেবে, শুধু হযরত হামজাকে হত্যা করতে। ওয়াহশী বলেন, মক্কা মুকাররমা বিজয় হয়ে গেল। কথা বোঝা যাচ্ছে? তা আমার যে কি কষ্ট হচ্ছে আপনারা বুঝাতে পারবো না, তবে আপনি বুঝেন, এটাই আমার সার্থকতা। ওয়াহশী বলেন, মক্কা মুকাররমা বিজয় হয়ে গেল, দলে দলে লোক ঈমান এনে মুসলমান হতে লাগলো। আমি মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকেরা আমারে বলল, ইয়া ওয়াহশী আইনা তুরিদু, ওয়াহশী কোথায় পালাও? আমি বললাম, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, কারণ প্রত্যেকে ক্ষমা পেতে পারে, আমি যে অপরাধ করেছি আমি ক্ষমা পাবার যোগ্যতা রাখি না। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাকে শহীদ করেছি।
লোকেরা বলল, রে ওয়াসি, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াসিরে মুহূর্তেই তিনি মাফ করে দিতে পারেন। ওয়াসি বলেন, বুক ভরা ভয় আর শঙ্কা নিয়া আমি আল্লাহর হাবিবের কদমে উপস্থিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কে হে তুমি? আমি বললাম, আমার নাম ওয়াসি। কেন এসেছো? কোন ওয়াসি? আপনার চাচার হত্যাকারী। কেন এসেছো? এসেছি ক্ষমা চাইতে, ইসলামে প্রবেশ করতে। আল্লাহর হাবিব বললেন, ওয়াসি, কখনো আমি চাই নাই তুমি আমার পাশে এসে দাঁড়াও, যেহেতু চলেই এসেছো তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর দিনের দরজাও তোমার জন্য খোলাই আছে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা শর্ত আছে। লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ, আমি ঈমান এনে মুসলমান হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমারে ক্ষমা করে জান্নাত দিবেন। যতক্ষণ আল্লাহ ওহীর মাধ্যমে আপনাকে না জানান, আপনার নূরের জবান মোবারক থেকে আমার কানে না শুনবো, ততক্ষণ আমি ঈমান আনবো না। শর্ত দিয়ে দিচ্ছে। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, অন্য কাউকে ইলাহ বলে ডাকে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, জেনা করে না, তাদের প্রত্যেককে আল্লাহ মাফ করে দিবেন। আর এই কাজগুলো যারা করবে আল্লাহ তাদের পাকড়াও করবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো আল্লাহর সাথে অন্যকে শরীক করে শিরকের গুনাহ করেছি, মানুষ হত্যা করেছি, জেনা করেছি, কতবার তার হিসাব নাই। তাহলে আর ঈমান এনে লাভ কি?
আল্লাহর পক্ষ থেকে আবার ওহী চলে আসলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তবে আমার বান্দাদের মধ্যে কেউ কাফের হোক আর মুশরিক হোক, যেই হোক, তাদের মধ্যে যারা তওবা করবে, ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে আর নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিবে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আরা ফীহি শারতান ফাহুয়াল আমালুস সালেহ। আল্লাহ তো শর্ত দিছেন, শুধু ঈমান আনলে চলবে না, ঈমান আনার পর নেক আমল করতে হবে। আমি তওবা করি ঈমান এনে মুসলমান হব, তবে নেক আমল করার কোনো গ্যারেন্টি নাই। আমি নেক আমল করতে পারবো কি না এটার কোনো ভরসা আমার নাই। কথা বুঝতেছেন? আল্লাহর পক্ষ থেকে আবার ওহী চলে আসলো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো শিরকের গুনাহ মাফ করবেন না। কেউ যদি মুশরিক হয়, কাফের হয়, তওবা না করে তারে কখনো আল্লাহ মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ যাকে চান তারে মাফ করে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো মুসলমান হতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, যারে চান তারে মাফ করবেন, আমারে যদি আল্লাহ না চান। সুবহানাল্লাহ কইবেন। এই জন্য আমি বলে থাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীগণ আল্লাহর কাছ থেকে জান্নাত লেখায় নিয়েছিলেন। আর এই জন্য আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ সত্য ন্যায়পরায়ণতার মানদণ্ড ছিলেন। সুবহানাল্লাহ। ওয়াসি বললেন, আল্লাহ তো বলেছেন যাকে চান তারে মাফ করবেন, আমারে যদি না চান?
এবার আল্লাহর পক্ষ থেকে চলে আসলো চূড়ান্ত ঘোষণা। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ঘোষণা করলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন, হে আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যদি আমলনামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন। বিনা শাস্তি তো জান্নাত দিতে পারেন, শাস্তি দিলেও অবশ্যই জান্নাত দিবেন। তাহলে সফলতার জন্য প্রথম কাজ হচ্ছে হৃদয় পবিত্র করা, ঈমান আনতে হবে, আর শিরক কুফর বাদ দিতে হবে। আল্লাহ সেটাই বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। এতটুকু বুঝলেন? প্রায় তো 0.75 ঘন্টা চলে গেছে, আর মাইকের যে কন্ডিশন, আর 10-15 মিনিট থাকলেই যথেষ্ট ইনশাআল্লাহ। কি বলেন? আল্লাহ কবুল করুক। হ্যাঁ, আবার অবস্থা খারাপ। সম্মানিত সুধী, স্পিকারগুলো ডিব্বা লাগায় দিছে, চলে না, এটার আওয়াজ কই? মানে ওদের তো কাজই এটা, ধান্দাবাজদের, হরেন গনে গনে পয়সা নেয়, চলুক আর না চলুক। সম্মানিত সুধী, তাহলে সফলতার জন্য প্রথম কাজ কি? এটা বুঝলেন? এখন আপনার কি পূর্ণ সফলতা চান না আংশিক সফলতা? আল্লাহর হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত যদি ইমান থাকে বেহেশতে যাবে ইনশাআল্লাহ। না, অবশ্যই যাবে। আবার বলতেছি ইনশাআল্লাহ না, অবশ্যই যাবে। এটা আল্লাহর সাথে, আল্লাহর হাবিবের সাথে আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাথে আল্লাহ তার হাবিবকে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে আখিরাতে এত বেশি দিবেন নিয়ামত, আপনি রাজি হয়ে যাবেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিসটি কিতাবুশ শিফাতেও এসেছে।
আল্লামা কুরতুবী তাফসীর কুরতুবী 11তম খণ্ডে সূরা দোহার তাফসীর করতে যেয়ে লেখেন, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করেছেন, যতক্ষণ আমি হাসরে রাজি না হই আল্লাহ আমার কথা শুনতেই থাকবেন। আমি ওয়াদা করে যাই সাহাবীরা, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রসুল রাজি হব না। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন তার হাবিবের সাথে, আপনি যতক্ষণ রাজি না হন আমি আপনাকে দিতেই থাকব। আর আল্লাহর হাবিব 1500 বছর পর উম্মতের সাথে ওয়াদা করছেন, যতক্ষণ আমার একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকবে আমি রাজি হব না। আল্লাহু আকবার। আজ আমরা আল্লাহ তার হাবিবকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারলাম না, বরং কেউ নেতাকে ভালোবাসলাম, কেউ দলকে, কেউ ক্ষমতাকে, কেউ টাকাকে। এজন্য আমি বলি সব কিছুর ঊর্ধ্বে আমাদের ইমান। আজকে রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য দিতে যায় মাথা উলায় গেছে। কেউ একজন বলল ধর্মের ভিত্তিতে রাষ্ট্র হবে না, যোগ্যতার ভিত্তিতে নেতা নির্বাচিত হবে। না, এটা মুসলমানের নীতি না। মুসলমান নেতা বানাবে তাকেই যার ইমান আছে। বেঈমান যত যোগ্য হোক মুসলমানের নেতা হইতে। তা আমরা যারা ইসলামী আদর্শকে লালন করবো, আমাদের এই পথচ্যুতি মনে হয় বাংলাদেশের জন্য অন্ধকার ভবিষ্যৎ আছে, ঠিক না? তাহলে সব কিছুর ঊর্ধ্বে কি? ইমান, ইসলাম।